ভারত সরকারের নতুন ঘোষণা, দু হাজার সাতাশ সালের জনশুমারিতে আপনার বাড়িতে কী কী তথ্য নেওয়া হবে জানেন? অনেকেই ভাবছেন আমাদের কাছ থেকে কী প্রশ্ন করা হবে, মোবাইল নাম্বার কী দিতে হবে। আজকের ভিডিওতে সহজে বাংলায় সব বুঝিয়ে দেব। বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করেছে। এই নোটিফিকেশন অনুযায়ী Census দু হাজার সাতাশ উপলক্ষে সেন্সাস অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন। চলুন এবার আপনাদের ধাপে ধাপে বুঝিয়ে বলি যে অফিসার আপনাদের বাড়ি থেকে কী কী তথ্য চাইবেন বা কী কী সম্পর্কে জানতে চাইবেন। তো পুরো ভিডিওটি দেখুন এবং কেউ স্কিপ করবেন নাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বাড়ি সম্পর্কিত তথ্য অর্থাৎ বাড়ির নাম্বার, ঘরের মেঝে, দেওয়াল ও ছাদের ধরন, বাড়ির ব্যবহার, বাসস্থান, দোকান, বাড়ির অবস্থা, অর্থাৎ আপনার বাড়ির কাঠামো সম্পর্কে বিস্তারিত তথ্য নেওয়া হবে। পরিবার সম্পর্কিত তথ্য অর্থাৎ পরিবারের সদস্য সংখ্যা, পরিবারের প্রধানের নাম ও লিঙ্গ, পরিবারের প্রধান এসসি, এসটি, আধার কিনা, এসব বিষয় জানতে চাইবে। ঘরের সংখ্যা, বিবাহিত দম্পতির সংখ্যা, অর্থাৎ এতে সরকার জানতে চাইবে পরিবারের গঠন ও সামাজিক অবস্থা সম্পর্কে। এরপর হচ্ছে সুবিধা ও সুযোগ, পানীয় জলের উৎস, বিদ্যুৎ, শৌচাগার, স্নানাগার, রান্নাঘর ও গ্যাস, অর্থাৎ এতে বোঝা যাবে মানুষ কী ধরনের সুবিধা পাচ্ছে। এরপর হচ্ছে প্রযুক্তি ও যানবাহন, অর্থাৎ এর মাধ্যমে জানতে চাইবে যে mobile phone, internet, T V, laptop, cycle, bike, গাড়ি, এতে মানুষের জীবনযাত্রার মান নির্ধারণ করা হবে। আর নোটিফিকেশনে বলা হয়েছে মোবাইল নাম্বার বিষয়টা, তাহলে মোবাইল নাম্বার শুধুমাত্র সেন্সাস সংক্রান্ত যোগাযোগের জন্য নেওয়া হবে। অর্থাৎ যদি অফিসার আপনার মোবাইল নাম্বার চায় তাহলে সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটি অর্থাৎ যে আপনার কাছ থেকে যে তথ্য সংগ্রহ করা হচ্ছে সেন্সাসের জন্য, সেই কাজে কিন্তু এটা ব্যবহার করা হবে। তাই সেন্সাস অফিসার এলে ভয় পাওয়ার কিছু নেই, এটি সরকারি প্রক্রিয়া এবং দেশের উন্নয়নের জন্য তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই তথ্যটি গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন সরাসরি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।